আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা অষ্টম শ্রেণীতে পড়ছো তোমাদের জন্য আজকের এই ক্লাস আলোচনা করছি তোমাদের গণিত বিষয়ের পঞ্চম অভিজ্ঞতা জমির নকশায় ত্রিভুজ ও চতুর্ভুজের নতুন আরও একটি ক্লাসে। সেক্ষেত্রে গত ক্লাসে আমরা কিভাবে একটা চতুর্ভুজ অঙ্কন করা যায় আমরা সেটা দেখেছিলাম। এর মধ্যে তিনটি বাহু এবং এদের অন্তর্ভুক্ত দুইটা কোণ ছিল এবং স্যার তিনটি বাহু ও দুইটি কর্ণ ছিল, পাশাপাশি একটা একক কাজ ছিল। সেই একক কাজের মধ্যে ছিল যে স্যার তিনটা কোণ এবং দুইটা সন্নিহিত বাহু। আজকের ক্লাসে আমরা ক্ষেত্রফল নির্ণয় থেকে শুরু করব। তোমরা পূর্বের শ্রেণীতে কিন্তু এই ক্ষেত্রফল নির্ণয় সম্পর্কে একটু করেও জেনেছো এবং আমরা এখানে বেশ কিছু ক্ষেত্রফল দেখতে পাচ্ছি। এখন আমরা নিচের ছকের সাথে সেগুলো একটু মিলিয়ে দেখব। যেমন আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এ এবং প্রস্থ বি হলে অবশ্যই আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হবে দৈর্ঘ্য গুণ প্রস্থ, অর্থাৎ এ গুণ বি, অর্থাৎ এ বি। এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য যদি এ হয় তাহলে এর ক্ষেত্রফল কত হবে? বাহু গুণ বাহু অথবা বাহু স্কয়ার। সো এটাকে আমি এ স্কয়ার দিলাম এবং এটাকে আরেকটু এই যে বি। এরপর আমাদের আরেকটা ক্ষেত্রফল হচ্ছে সামুদ্রিকের ভূমি যদি বি এবং তোমার উচ্চতা যদি এস হয় তাহলে আমরা জানি সামুদ্রিকের ক্ষেত্রফল সমান হচ্ছে ভূমি গুণ উচ্চতা, অর্থাৎ আমরা এখান থেকে এই বিএসটাকে নিয়ে নিলাম। এরপরে আমরা দেখতে পাচ্ছি সামুদ্রিকের একটি কর্ণ ডি এবং ওই কর্ণের বিপরীত কৌণিক বিন্দু থেকে উক্ত কর্ণের উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য যদি এস হয় তাহলে মূলত আমাদের ক্ষেত্রফলটা বের করতে বলা হয়েছে। সো আমরা এই জিনিসটা একটু পরে দিচ্ছি, এর আনসারটা আমরা আগে এটা একটু করে ফেলি। রম্বসের দুইটা কর্ণ, একটা ডি ওয়ান এবং ডি টু হলে তাহলে রম্বসের ক্ষেত্রফল হবে স্যার হাফ ইন্টু কর্ণ দুইটার গুণফল, অর্থাৎ ডি ওয়ান এবং ডি টু। সো আমরা এখান থেকে এই যে এই জিনিসটা মার্ক আউট করলাম। এরপরে আমরা এখানে দেখতে পাচ্ছি ত্রিভুজের ভূমি এবং উচ্চতা দেওয়া থাকলে, তাহলে ত্রিভুজের ভূমি এবং উচ্চতা দেওয়া থাকলে সরাসরি হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, অর্থাৎ হাফ বিএস। আমরা এখান থেকে এই যে হাফ বিএস কে ধরে নিলাম। এরপর আমাদের ট্রাপিজিয়াম সাহেবকে একটু ধরে নিই। এই যে দেখো ট্রাপিজিয়াম সাহেব হচ্ছে সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্য যদি এ ও বি হয় এবং তাদের মধ্যবর্তী দূরত্ব যদি এস হয় তাহলে আমরা লিখব স্যার হাফ ইন্টু সমান্তরাল বাহু দুইটার যোগফল গুণ সোজা যে লম্ব দূরত্বটা রয়েছে সেই লম্ব দূরত্বটা বা মধ্যবর্তী দূরত্বটা। অথবা এটাকে চাইলে আমরা এভাবেও লিখতে পারি যে A plus B into S divided by two, যেটা দেওয়া থাকে আমরা সেটা মার্ক করছি। এই যে দেখো এটা দেওয়া আছে। এবার একটু লক্ষ্য করে দেখো এখানে আমরা যে এটা স্কিপ করেছি, আমরা সামুদ্রিকের ভূমি এবং উচ্চতা দেওয়া থাকলে তার ক্ষেত্রফল বিএস আমরা বের করেছি। এখন যদি সামুদ্রিকের একটি কর্ণের দৈর্ঘ্য ডি এবং বিপরীত কৌণিক বিন্দুর যে লম্ব দূরত্ব, লম্বের দৈর্ঘ্য এস দেওয়া থাকে তাহলে সেটা হবে অনলি ডিএস।
দেখো আবারও বলছি, এটা হচ্ছে ভূমি গুণ উচ্চতা আর এটা হচ্ছে কর্ণের দৈর্ঘ্য গুণ বিপরীত কর্ণের বিপরীত কৌণিক বিন্দু থেকে উক্ত কর্ণের উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য অর্থাৎ ডিএস। এবং আমরা এটা এই জায়গায় মার্ক করেছি। তাহলে আমরা এই ছকটা কোন চতুর্ভুজের ক্ষেত্রফল কিরকম সেটা আমরা অলরেডি সাজিয়ে গুছিয়ে লিখেছি। এখন আমরা জানি যে ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, কিন্তু যদি দেখা যায় যে উচ্চতার মানটা আমি জানি না, তাহলে সেক্ষেত্রে আমি কিভাবে ত্রিভুজের ক্ষেত্রফলটা নির্ণয় করতে পারি সেটা এখন আমরা দেখব। তার আগে বলে রাখছি শিক্ষার্থীরা, আমাদের মের এক তারিখ থেকে অনলাইন পেইড কোর্সের সাইকেল টু লঞ্চ হয়েছে, অলরেডি ক্লাস শুরু হয়েছে মের এক তারিখ থেকে। সাইকেল ওয়ানের মধ্যে আমরা এখানেও গণিত এবং বিজ্ঞানটা পড়াচ্ছি এবং এই বিষয়ে বিস্তারিত জানার জন্য তোমরা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো, অথবা তোমরা চাইলে আমাদের আরফাত একাডেমির ফেসবুক পেজ এবং ফেসবুক গ্রুপ থেকে বিস্তারিত বিজ্ঞপ্তিটা জেনে নিতে পারো। আমরা আশা করছি সাইকেল ওয়ান থেকে সাইকেল টু বেশ ইনফরমেটিভ হবে। ইতিমধ্যে যারা সাইকেল ওয়ান কমপ্লিট করেছে তোমরা তাদের কাছ থেকে জিজ্ঞেস করতে পারো আমরা সাইকেল ওয়ানে তাদেরকে কিভাবে বেস্ট একটা সার্ভিস প্রোভাইড করেছি। এখন সেক্ষেত্রে আমরা দেখছি এইখানে একটা ত্রিভুজ রয়েছে, ত্রিভুজটা হচ্ছে এবিসি এবং এখানে আমরা বিসি বাহুর দৈর্ঘ্য দেখতে পেয়েছি এ, আর এবি বাহুর দৈর্ঘ্য হচ্ছে সি, আর এসি বাহুর দৈর্ঘ্য হচ্ছে বি। এবং পাশাপাশি এখানে এডি একটা তোমার লম্ব অঙ্কন করা হয়েছে এবং এই বিডি এর দৈর্ঘ্য যদি স্যার এক্স হয় তাহলে সিডি এর দৈর্ঘ্য হবে এ মাইনাস এক্স, কারণ বি থেকে সি পর্যন্ত যেহেতু এ, তাহলে এটা এক্স হলে বাকিটা এ মাইনাস এক্সই হবে। আবার এখানে এ ডি এর যে দৈর্ঘ্যটা সেটা হচ্ছে স্যার এইচ। এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে আমরা পিথাগোরাসের উপপাদ্য প্রয়োগ করে এই ত্রিভুজটার ক্ষেত্রফল বের করতে পারি, যেহেতু এই ত্রিভুজটার মধ্যে তিনটা বাহুর দৈর্ঘ্য তিন রকম। সো ভালো করে লক্ষ্য করে দেখো এখানে কার মান কত সেটা অবশ্যই তোমার জেনে রাখতে হবে, কারণ একটু পর আমরা সেই মানগুলো কিন্তু বসাবো, ঠিক আছে? এবং এই জিনিসগুলো তোমাদের অবশ্যই প্রয়োজন। এবার দেখো আমরা সমকোণী এই মানগুলো কিন্তু অবশ্যই জানা প্রয়োজন। এখন আমরা এই দুইটা সেগমেন্টে এই দুই পাশে কিন্তু আমরা এই সমকোণী ত্রিভুজটা প্রয়োগ করব। তাহলে আমি এই যে এ বি স্কোয়ার সমান এই যে অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, আমরা সেটা এখানে ফিল আপ করতে হবে, যেহেতু দুইটা অংশের মধ্যে আমি সমকোণী ত্রিভুজের সূত্র ইউজ করছি। তাহলে আমরা এই জায়গায় লিখছি এই এ বি স্কোয়ার সমান A D square plus B D square. তাহলে আমি লিখছি A D square plus A D square plus B D square. এখানে একটু করে আমি যদি কষ্ট করে বিডি স্কোয়ারের মানটা বের করে ফেলি, অথবা আমি আমি এ বি স্কোয়ারের মানটাও রাখতে পারি বা কষ্ট করে বিডি স্কোয়ারের মানটাও বের করে ফেলতে পারি। আচ্ছা যাই হোক, সমস্যা নেই, এতটুকুই থাকুক। আমরা যদি মান বের করতে হয় তাহলে আমরা বের করব। এবার আমি ডান পাশে যদি এসি স্কোয়ারের মান বের করি তাহলে এই এসি স্কোয়ারের মান হচ্ছে A D square plus C D square. তো আমি সেটাও লিখে দিলাম যে sir A D square plus C D square, ঠিক আছে। এখন ভালো করে দেখো, এ বি স্কোয়ার থেকে আমি যদি বিডি স্কোয়ারটা বিয়োগ করি তাহলে আমার কি রেজাল্টটা আসবে সেটা এখন আমার দেখার বিষয়। সেক্ষেত্রে আমি এই A D square A B square থেকে যদি বিডি স্কোয়ারটা বিয়োগ করি, অর্থাৎ আমি যদি এখানে এডিটাকে বিডিটাকে যদি পক্ষান্তর করি তাহলে আমি এখানে দেখতে পাচ্ছি A B square minus B D square, ডান পাশে শুধু এ ডি স্কোয়ারটা থাকবে। ভালো করে দেখো, এই যে আমি জাস্ট এই বিডি স্কোয়ারটাকে বামে পক্ষান্তর করেছি, তাহলে সেটা মাইনাস হয়ে গেল। এখন আমি এই মানটা ডিরেক্টলি ইনপুট দিয়ে দিব, অর্থাৎ আমি এই মানটা এই মানটা ডিরেক্টলি এই জায়গায় বসিয়ে দিলে আমি এই এডি স্কোয়ারটাই বসাবো। তাহলে এ ডি স্কোয়ার সমান এখানে হচ্ছে sir A C square minus C D square, ঠিক আছে। তাহলে এরপর তুমি চাইলে এখানে একটা কাজ করতে পারো, সেটা হচ্ছে তুমি এই এডি স্কোয়ারের মানটা বের করে ফেলতে পারো এই জায়গায়, ঠিক আছে। তাহলে আমি আরেকটা কাজ করতে পারি, যেমন তোমার যদি মনে হয় যে স্যার আমি আগেরটা হুবহু রেখে দিব, নো প্রবলেম, আমি আগেরটা একেবারে ডিরেক্টলি রেখে দিব। আমি এই জায়গায় একটা কাজ করব, সেটা হচ্ছে আমি এখান থেকে এই অংশ থেকে আমি যদি স্যার এডি স্কোয়ারের মানটা বের করি, অর্থাৎ A C square minus C D স্কোয়ারের মানটা যদি বের করি, শুধু ডান পাশে এ ডি স্কোয়ার থাকবে এবং ওই মানটা আমি ডিরেক্টলি এই জায়গায় ইউজ করে দিতে পারি। এই যে দেখো A D square directly use করে দিলাম। সো সিদ্ধান্ত তোমার, তুমি কিভাবে এই মানটা বের করবে তুমি তোমার মতো করে বের করলেই হবে, এখানে কোনো প্রবলেম নাই। তো আমরা এখান থেকে বুঝতে পেরেছি, এই যে দেখো এই দুইটা রাশি কিন্তু সমান, কারণ আমরা এখান থেকেও এডি স্কোয়ার পাচ্ছি আবার এখান থেকেও এডি স্কোয়ার পাচ্ছি। তাহলে আমি এই জায়গায় জাস্ট এটা রিমুভ করে দিয়ে এখন আমি আমার ক্যালকুলেশনটা শুরু করতে পারি। এবার এতটুকু পর্যন্ত থাকুক, আমরা বুঝে গেলাম যে স্যার এখানে এক্স্যাক্টলি এই যে দুইটা মান রয়েছে, এই দুইটা মান সিট ওকে একটু হোল্ড, এই যে দুইটা মান এটা এবং এটা, আসলে এই দুইটা মানই সমান। তো আমরা এখন এই মানগুলা এ বি এর মান, বিডি এর মান, এসি এর মান এবং সিডি এর মান যদি বসিয়ে দিই তাহলে আশা করি আমরা ক্যালকুলেশনটা বুঝতে পারবো। অর্থাৎ আমরা এখান থেকে এই দুইটা রাশি মূলত সমান পেয়েছি। সেক্ষেত্রে দেখো আমি এই জায়গায় মানগুলো বসাচ্ছি, আমি এ বি এর মান ধরেছিলাম সি, তাহলে সি স্কোয়ার বসিয়ে দিলাম। এরপরে এসি কে আমরা ধরেছিলাম বি, তাহলে বি স্কোয়ার বসিয়ে দিলাম। বাট বিডি কে আমরা এক্স ধরেছিলাম। ভালো করে দেখো, এখানে দেখলে তুমি বুঝতে পারবা বিডি হচ্ছে এক্স আর সিডি হচ্ছে এ মাইনাস এক্স। তো আমরা বিডি এর জায়গায় এক্স বসিয়ে দিলাম আর সিডি এর জায়গায় এ মাইনাস এক্স বসিয়ে দিলাম। এবার আমরা ডান পাশে আমাদের কাঙ্ক্ষিত সূত্রটা করব, অর্থাৎ আমরা ডান পাশে দেখতে পাচ্ছি A minus B whole square সূত্র পড়বে। সো আমি সেই সূত্রটা করে ফেলছি। দেখো এ স্কোয়ার, সেটা একটু মিস্টেক হয়েছে, এই যে দেখো A square minus two A B plus B square. এরপর আমরা যদি এগুলাকে জাস্ট পক্ষান্তর করি, অর্থাৎ আগে যদি আমরা এই মাইনাস চিহ্নটাকে তুলে ফেলি, আচ্ছা একটা কাজ করি, এখানে লিখতে পারি B square minus A square plus two A X minus X square. এখন একটা জিনিস তোমরা আশা করি বুঝতে পারবে, আমি ওই ওই লাইনটা স্কিপ করছি। দেখো এই ডান পাশে কিন্তু মাইনাস এক্স স্কোয়ার আর বাম পাশেও কিন্তু মাইনাস এক্স স্কোয়ার। এখন যে কোনো একটা মাইনাস এক্স স্কোয়ারকে যদি পক্ষান্তর করা হয় তাহলে সেটা প্লাস হয়ে মূলত এই দুইটা ক্যান্সেল হয়ে যাবে। বাট এভাবে কাটা দেওয়ার কোনো সিস্টেম নাই, তবে জাস্ট এটা মনে রাখো এই দুইটা ক্লিয়ার হয়ে যাবে। এরপর আমি যদি এই দুইটা রাশিকে যদি বাম পাশে পক্ষান্তর করি তাহলে সেটা হবে sir C square plus A square minus B square, আর ডান পাশে তোমার টুয়াইস এ এক্স আছে। এবং আমরা এখান থেকে জাস্ট এই এক্স এর মানটা যদি বের করি তাহলে এই টু এ গুণ অবস্থায় আছে, পক্ষান্তর করলে সেটা ভাগ হয়ে এই জায়গায় চলে আসবে। তো আশা করছি এতটুকু বুঝতে পেরেছো। সেক্ষেত্রে তোমরা যারা এখনো পর্যন্ত আমাদের দুইটা চ্যানেল Arfat Academy এবং আরফাত স্যার, এই দুইটা চ্যানেল তোমরা যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেল দুটো সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবে। আমরা দুইটা চ্যানেলে কন্টিনিউয়াসলি ক্লাসগুলো আপলোড করে থাকি এবং তোমাদের কাছে অনুরোধ থাকবে দুটো একসাথে সাবস্ক্রাইব করে রাখার জন্য। আর একটা বিষয় শিক্ষার্থীরা, তোমরা এখানে আসলে আমাদের Arfat Academy এবং আরফাত স্যার এই দুইটা চ্যানেলের মধ্যে একটু নিচে আসলে প্লেলিস্ট পেয়ে যাবে। এই প্লেলিস্ট থেকে তোমরা তোমাদের প্রয়োজনীয় ক্লাসগুলো করে অবশ্যই আমাদেরকে কমেন্ট সেকশনে তোমাদের মতামত জানাবে, যাতে আমরা বুঝতে পারি আমাদের ক্লাসগুলো তোমাদের কেমন লাগছে। সেক্ষেত্রে এবার এবার আমরা এর পরবর্তী অংশটা ক্লিয়ার করছি, তোমরা একটু দেখো। আমাদের পরবর্তী অংশের মধ্যে আমরা এক্স এর মান কিন্তু পেয়ে গেছি। একইভাবে আমরা এখান থেকে দেখো এডি স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে C square minus X square. So আমরা এখান থেকে সি স্কোয়ার এবং এক্স স্কোয়ার বলতে মূলত এই এক্স এর মানকে বোঝাচ্ছে। এখন এডি স্কোয়ার বলতে C square minus X square কেন বোঝাচ্ছে সেটা একটু ভালো করে লক্ষ্য করে দেখো। তুমি যদি এখান থেকে এডি এর ভ্যালুটা বের করো, তাহলে অবশ্যই দেখো আমি যদি এখান থেকে এডি এর ভ্যালুটা বের করি তাহলে অবশ্যই A B square minus B D square হবে, এবং এ বি এর ভ্যালু হচ্ছে সি আর বিডি এর ভ্যালু হচ্ছে এক্স। এবং দেখো এই যে বিডি এর ভ্যালু এবং এ বি এর ভ্যালু, এই যে বিডি এর ভ্যালু হচ্ছে এক্স আর এ বি এর ভ্যালু হচ্ছে সি। তো আমরা এই দুটো অংশ থেকে আমরা যদি এখানে এক্স এর মানটা বসিয়ে দিই এখান থেকে ডিরেক্টলি সোজা, তাহলে দিলাম। দেওয়ার পর একটু লক্ষ্য করে দেখো আমরা এখন এই এই অংশটাকে A square minus B square সূত্র করতে পারি, যেখানে এ বলতে সি কে বোঝাচ্ছে আর বি বলতে পুরা এই এই রাশিটাকে বোঝাচ্ছে, C square plus A square minus B square divided by two S A, এই পুরো অংশটিকে বোঝাচ্ছে। এবার তাহলে A square minus B square সূত্র আমরা জানি যে sir A plus B into A minus B. তাহলে দেখো এই সি এর সাথে এই ব্র্যাকেটের ভিতরের অংশটা একবার প্লাস হবে, আবার সি এর সাথে এই ব্র্যাকেটের ভিতরের অংশটা একবার মাইনাস হবে। এরপর আমরা এখান থেকে টু এস এ লসাগু নিতে পারি। লসাগু নিলে এই সি এর নিচে যেহেতু কিছু নাই সরাসরি টু এস এ এর সাথে গুণ হয়ে টু এস এ সি হবে। একইভাবে এখানেও যেহেতু সি এর নিচে কিছু নাই সরাসরি লসাগু টু এস এর সাথে গুণ হয়ে টু এস এ সি হলো, এবং এখানে প্লাস থাকাতে এই চিহ্ন একটারও পরিবর্তন হয় নাই, তবে মাইনাস থাকাতে এই চিহ্ন সবগুলো পরিবর্তন হয়ে যাবে। তাহলে এটা minus C square minus A square এবং প্লাস বি স্কোয়ার হবে। এবার এখন একটু লক্ষ্য করে দেখো, এখানে আমি একটা কাজ করতে পারি যে স্যার আমি একটা সূত্রের মধ্যে ফেলতে পারি। কিরকম দেখো, এখান থেকে আমি এই যে টু এস এসি থেকে শুরু করে এই এ পর্যন্ত আমি এটাকে A plus C whole square বা C plus A whole square সূত্র করতে পারি, যেমনটা আমি এখানে করেছি। এবং পাশাপাশি আমি এখানে দেখো এখানেও সেম সূত্রটা অ্যাপ্লাই করতে পারি, বি স্কোয়ারটাকে সামনে লিখে এই এখান থেকে মাইনাসটাকে কমন নিলে, এই কমন নিলে এটা সি মাইনাস এ হোল স্কোয়ারের সূত্র হবে। এখান থেকে মাইনাস কমন নিলে এটা হবে সি স্কোয়ার প্লাস হবে মাইনাস টু এসি বা সি এ হবে, এরপরে এ স্কোয়ারটাও প্লাস হবে। তাহলে এটাকে আমি সি প্লাস এ হোল স্কোয়ারের সূত্র লিখতে পারি, যেমনটা আমি এখানে লিখেছি, sorry C minus A whole square, ঠিক আছে। এরপর আবার দেখো, আবার একটু লক্ষ্য করে দেখো, এই অংশের মধ্যে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, আবার এই অংশের মধ্যে A square minus B square সূত্র, দুইটা অংশের মধ্যে আমি আবারও তোমাদেরকে দেখাচ্ছি, আবারও রিমুভ করে দেখাচ্ছি। দেখো সেক্ষেত্রে এই অংশটার মধ্যেও তোমরা দেখতে পাচ্ছ এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, আবার এই অংশটার মধ্যেও A square minus B square সূত্র। তাহলে আমি সূত্র দুটো বসাচ্ছি। তোমরা এই অংশগুলো আসলে ক্লাস এইট এর স্টুডেন্ট জন্য একটু জটিল, যেমন এখানে সি প্লাস এর সাথে একবার বি যোগ হবে আর একবার বি বিয়োগ হবে, বাট এখানে <clears throat> বিষয়টা একটু জটিল, বি এর সাথে সি মাইনাস এটা একবার যোগ হবে, নো প্রবলেম, বাট বি থেকে যখন এই সি মাইনাস এটা একবার বিয়োগ হবে তখন ওই মাইনাসের জন্য সি মাইনাস এর চিহ্ন দুইটা পাল্টে যাবে। অর্থাৎ এটা হবে এরকম যে sir B minus C minus A, অর্থাৎ চিহ্ন দুইটা পাল্টে গেলে B minus C minus minus plus A.
সেই জিনিসটা আমরা এখানে দেখতে পাচ্ছি, এটা হবে। সো এটা একটু টাফ। এরপর এখানে ক্যালকুলেশন করো, A plus B plus C সমান হচ্ছে টুয়াইস এস, কারণ আমরা জানি ত্রিভুজের পরিসীমাকে টুয়াইস এস দিয়ে প্রকাশ করা হয়, আর টুয়াইস এস বলতে ত্রিভুজের পূর্ণ পরিসীমা, আর এস বলতে অর্ধ পরিসীমা। এবার এখানে দেখো এই অংশটাকে আমি কিভাবে লিখতে পারি। স্যার আমি এখানে একটা কাজ করতে পারি না, এখানে আমি এক্সট্রাভাবে একটা এই অংশটাকে এভাবে লেখা যায় যে sir C plus A minus B, এটাকে আমি C plus A plus B দিলাম, যেহেতু একটা বেশি দিলাম তাহলে এখানে ওই বিটা মাইনাস করে দিলাম। এবার এই অংশটাকে স্যার আমি টুয়াইস এস লিখতে পারি, আর এখানে আমি মাইনাস টু বি দেখতে পাচ্ছি। তাহলে এই অংশটা সেম একই স্টাইলে, এটাও সেম একই স্টাইলে, এটাও সেম একই স্টাইলে। এখন সবগুলা থেকে দেখো আমি যদি টুটাকে কমন নিই তাহলে এটা হবে এস মাইনাস বি, এটা হবে এস মাইনাস এ, আর এটা হবে এস মাইনাস সি, অর্থাৎ সিরিয়ালি লিখতে পারো S minus A, S minus B, S minus C. এখন আরেকটা বিষয় সেটা হচ্ছে এখান থেকে টু কমন, এখান থেকে টু কমন, এখান থেকে টু কমন, আগে থেকে এখানে একটা টু, তাহলে সব মিলিয়ে টু কয়টা হলো? একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা টু গুণ করলে ষোলো, ষোলো এর সাথে এই ফোর দিয়ে ভাগ করলে এইটা ক্যান্সেল হয়ে শুধু ফোর থাকবে, যেমনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। এবং আমরা যদি এখানে এই এডি স্কয়ারের স্কয়ারটাকে যদি পক্ষান্তর করি তাহলে এটা রুট হিসেবে যাবে, এবং রুট হিসেবে গেলে তোমরা দেখতে পাচ্ছ এই ফোরটা টু হয়ে যাবে এবং এখান থেকে স্কয়ার রুটটা ক্যান্সেল হয়ে শুধু এই থাকবে, এবং এই যে এ হলো আমাদের হিসাব। এবার আমরা যদি ত্রিভুজের ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা দিই তাহলে দেখো বিসি হচ্ছে ভূমি, এডি হচ্ছে লম্ব বা উচ্চতা, যেটাকে আমরা এখানে ধরেছি। এই যে স্যার বিসি হচ্ছে ভূমি আর এডি হচ্ছে উচ্চতা, ঠিক আছে। তাহলে আমরা এডি এর ভ্যালু এখন বসাই দিতে পারি যে বিসি এর মান, যেহেতু আমরা এ ধরেছি, এই যে বিসি এর মান হচ্ছে এ, আর এখন এডি এর মান হচ্ছে সম্পূর্ণ এটা। এখন এই two two cancel, A A A cancel, এবং আমরা আমাদের কাঙ্ক্ষিত সেই সূত্রটা পেয়ে গেলাম। এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত সেই সূত্র। তো আশা করছি তোমরা এই সূত্রটা বুঝতে পেরেছো। তো এই সূত্রটাই হচ্ছে মূলত মেইন সূত্র। এটার মাধ্যমে আমরা ত্রিভুজের উচ্চতা জানা না থাকলেও আমরা যে কোনো ত্রিভুজের ক্ষেত্রফল, আমরা ত্রিভুজের তিনটা বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকলে আমরা ক্ষেত্রফল বের করতে পারি। তো শিক্ষার্থীরা, তোমরা যারা ফেসবুক পেজ থেকে আমাদের এই ক্লাসগুলো করছো অবশ্যই ফেসবুক পেজটিতে লাইক এবং ফলো দিয়ে আমাদের সাথে যুক্ত থাকবে। আর যারা এখনো পর্যন্ত আমাদের গ্রুপটিতে যুক্ত হও নাই তারা অবশ্যই আমাদের আরফাত একাডেমির ফেসবুক গ্রুপটিতে যুক্ত হয়ে নিবা। পরবর্তী ক্লাসে আমরা এরপর থেকে শুরু করব। আমি কিন্তু সবগুলা লিঙ্ক ইউটিউব চ্যানেল থেকে শুরু করে ফেসবুক পেজ এবং ফেসবুক গ্রুপ সবগুলা লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আর বিষয়টা হচ্ছে শিক্ষার্থীরা, এই অংশটা একটা ক্লাস এইটের স্টুডেন্টের জন্য খুবই কঠিন। তারপর যদি কোনো কিছু না বুঝে থাকো অবশ্যই কমেন্ট সেকশনে তোমরা জানাবা, আমি এই বিষয়টা সম্পূর্ণ তোমাদের করে দেওয়ার চেষ্টা করব। শিক্ষার্থীরা ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ, খুদা হাফেজ।